আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি সকালে কবুতর ঘরে কি কি কাজ করি। প্রথমে তালা খুলে নিব। দেখেন গাইস, গেট খোলার পর দেখেন সবাই কীভাবে লাইন ধরে দাঁড়িয়ে আছে বার হওয়ার জন্য। দেখছেন সবাই কীভাবে বার হওয়ার জন্য উত্তেজনা হয়ে রয়েছে। এই যে দেখেন, আমার কাছে একটা রেঞ্জ নর ছিল, যেটা বেশ অনেক দিন ধরে ই ছিল, ছোটা ছিল, মা দিয়ে এনে ওটার কাছে জোড়া দিয়ে দিয়েছি। দেখেন গেট খোলার সাথে সাথে কি কত স্পিডে সবাই বের হয়ে যাচ্ছে।
ভিডিও করতেছি, খালি সামন সামন দেখো।
দেখেন দরজা দেখেন সবাই চালে যেয়ে বসে রয়েছে। খাবার দিব আমি কবুতরকে।
আয় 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 আয়
আয় আয় আয়। দেখেন সবাইকে ডাক দেওয়ার সাথে সাথে কীভাবে সকলে চলে আসছে। দেখছেন সকলে কীভাবে খাবার খাচ্ছে। দেখছেন সকলে খাবার খাচ্ছে, কত সুন্দর কবুতর খাবার খাক। আমরা এখন কবুতরে পানি পাল্টা দেব। কালকের পানি আজকে ফেলে দিয়ে নতুন পানি দিয়ে দেব। চলুন।
বাইরের দুই বালতির এক বালতিতেও পানি নেই, দুই ঘরের ভিতরে যাই দেখি হ্যাঁ বড় বালতিতে পানি আছে, এ পানি দেবো কবুতরকে। ওটা খুলে পানি ফেলে দিয়েছি, পানি দিয়ে নিচ্ছি। এবার আমি মুখটা লাগিয়ে নেব। এবার আমি আবার দিয়ে দিব।
না।
এই যে পানি এখন নিয়ে দিয়ে দিব আমি, এই যে এই এখানে দিয়ে দিব আমি কবুতরের পানির পাত্রটা ভালো করে বসিয়ে দেব। হ্যাঁ, এবার চলেন দেখি আমাদের কবুতর ঘরে বাচ্চা আছে কত। এই খুবই বাচ্চা নিয়ে ঘুষি দিবে কোটা নিয়েছি। এই যে খুবই এক পিস বাচ্চা আছে, দেখেন কত সুন্দর একটা কবুতরের বাচ্চা। এটা বাজি কবুতরের বাচ্চা। এই খুব খালি, এই খুপে দুই পিস কবুতরের বাচ্চা আছে। এটাও বাজি কবুতরের বাচ্চা। এই খোপেও দুই পিস কবুতরের বাচ্চা আছে। এই দুই পিস দেশি কবুতরের বাচ্চা। এক পিস হলো দুই পিস, এই দুই পিস হলো দেশি কবুতরের বাচ্চা। এই খোপে নাই, খুব খালি। এই খোপে এক পিস বাজি কবুতরের বাচ্চা আছে।
এই খুবই খুদ মুখির বাচ্চা ছিল, বড় হয়ে বের হয়ে গেছে। এর কিছুদিন হলো নিজে নিজে খাবার খায়। যে এই খুবই দুই পিস দেশি কবুতর বাচ্চা আছে, এক পিস হ্যালো, এই যে আরেক পিস, এই যে দুই পিস, এক পিস এই যে, আর এই যে আরেক পিস উপরে, এই যে খুব দুই পিস দেশি কবুতরের বাচ্চা। আর এই যে খুবই এক পিস দেশি কবুতর বাচ্চা আছে, এই যে এক পিস। শেষ কবুতরের বাচ্চা দেখে শেষ। মোটামুটি 6 খুবই কবুতর বাচ্চা আছে এখন। এই যে সকলে খাবার খাওয়া শেষ।